আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা চিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেদ ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এসবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে চে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খৈয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা চলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবাই রাঙামেঘ সাঁতরায়ে অন্ধকারে অশিতেছে নিড়ে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে আমার পাবে তুমি ইহাদের ভিড়ে